নির্বাচন কমিশনকে নিশানা মুখ্যমন্ত্রীর। আজ পুরুলিয়ার হুড়ায় শান্তিরাম মাহাতোর প্রচার সভা থেকে নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে তিনি বলেন, নির্বাচন কমিশনকে স্যালিউট। আমরা চাই আপনারা নিরপেক্ষভাবে কাজ করুন। দেশের গণতন্ত্র নষ্ট হলে ইতিহাস আপনাদের ক্ষমা করবে না। আমরা এখনও মুখ খুলিনি। পুরুলিয়ার সভা থেকে নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি মমতার। তিনি বলেন, ভারতবর্ষের গণতন্ত্র যদি নষ্ট হয়ে যায় তাহলে ভারতের জনগণ আপনাদের প্রতি আস্থা হারাবে। এ প্রসঙ্গে বিজেপি নেতা শঙ্কর ঘোষকে প্রশ্ন করা হলে তিনি বলেন, মুখ্যমন্ত্রী আর তার নেতারা খুব শীঘ্রই ইতিহাস হয়ে যাবেন। বিগত পঞ্চায়েত নির্বাচনে তিনি যেভাবে রাজ্য নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভোট লুট করেছেন তা রাজ্যবাসী সকলে দেখেছে। তার ফলস্বরূপ লোকসভা নির্বাচনে অনেকেই তৃণমূলের থেকে মুখ ফেরাবে। এরকম তরজা চলতেই থাকবে। এখন দেখা যাক ওয়েস্ট বেঙ্গলে লোকসভা নির্বাচনে কারা জয়ী হয়, সেটার জন্য আমাদের কিছুদিন অপেক্ষা করতেই হবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। এই ধরনের আরও টাটকা খবর পেতে আপনারা আমাদেরকে সাপোর্ট করুন।